মৃত মানুষদের জন্য আমরা অপেক্ষা করি না, আমাদের সমস্ত অপেক্ষা জীবিতদের জন্য। তবে মৃত মানুষের অনেকেই অমর হয়ে থাকে, স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকে তার নাম। তাদের একজন মোহাম্মদ আরিফ। আসল নাম মোহাম্মদ আরিফ হলেও বাকা নামেই সকলের কাছে পরিচিত ছিলেন মালদ্বীপের এই তারকা ফুটবলার। তবে সবই এখন অতীত। মাত্র ২৮ বছর বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন বাকা। তবে তাকে ভুলে যায়নি তার সতীর্থ ফুটবলাররা। তাই বাংলাদেশের বিপক্ষে ম্যাচের জয়ের পর বাকাকেই স্মরণ করল পুরো মালদ্বীপ দল। আজ প্রায় এক বছর পর আন্তর্জাতিক ফুটবলে মাঠে নেমেছিল মালদ্বীপ। সেই ম্যাচে স্বাগতিক বাংলাদেশের বিপক্ষে ১-০ গোলে জয়লাভ করে তারা। বাংলাদেশের বিপক্ষে এই জয় নিজেদের সাবেক খেলোয়াড় মোহাম্মদ আরিফকে উৎসর্গ করেছে মালদ্বীপ জাতীয় ফুটবল দল। ৩৮ বছর বয়সী এই ফুটবলার ছিলেন মালদ্বীপ জাতীয় দলের একজন তারকা ফুটবলার এবং খেলতেন মিডফিল্ডে। ৫ মাস আগে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগে মৃত্যুবরণ করেন তিনি। মোহাম্মদ আরিফ মৃত্যুর আগে সৌদি আরব বাদশার আমন্ত্রণে পবিত্র হজ পালন করতে সৌদি আরব পাড়ি জমান। হজ পালন শেষে দেশে ফিরে আসেন তিনি। তবে দেশে ফিরেই তার শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দেয়। শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিলে তাকে এডিকে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আরও অবনতি হলে পরবর্তীতে তাকে আইসিইউতে নেওয়া হয়। তবুও এ যাত্রায় কুলিয়ে উঠতে পারেননি বাকা। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর কাছে হার মানেন তিনি। বাকার মৃত্যুর পর এক এক করে ৫টি মাস কেটে গেল। মালদ্বীপ এক বছরে অলিখিত নির্বাসন কাটিয়ে আন্তর্জাতিক ফুটবলে ফিরল। সেই ফেরার ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে মালদ্বীপ। জয়ের আনন্দে বাকাকে ভুলে যায়নি মালদ্বীপের ফুটবলাররা। তাই তো তাদের ফেরার ম্যাচে জয় সকল ভাগিদার তারা তাদের এক সময়কার সতীর্থ বাকাকেই করেছে। মোহাম্মদ আরিফ ২০০৮ সালে মালদ্বীপের হয়ে অভিষেক করেছিলেন। তার অভিষেক বছরই সাফ চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছিল মালদ্বীপ। এরপর টানা ১০ বছর মালদ্বীপের জার্সিতে তাকে দেখা গেছে। মালদ্বীপের হয়ে সর্বমোট ৫৮টি ম্যাচ খেলেছেন এই মিডফিল্ডার। এরপর ২০১৮ সালে এসে দলের জন্য নিজের বুটজোড়া তুলে রাখেন তিনি। তার অবসরের বছরেও সাফ শিরোপা জিতেছিল মালদ্বীপ। Saidimir Shams, offside.